সারাক্ষণ মোবাইল হাতে থাকলে ভালো রেজাল্ট কিভাবে হবে কোচিং প্রাইভেট সব বাদ দিয়ে তোমার ছেলের হাতে সারাক্ষণ মোবাইল আচ্ছা তুমি কিছু বলো না কেন বলো তো কারণ বুয়ের ঢাবির ছেলেরা ওর ফোনেই ওর ক্লাস নিচ্ছে নোটস লেক্চারশিট যা কিছু প্রয়োজন ওরা সব দিচ্ছে তাই আর সব পরীক্ষার রেজাল্ট সময় মতো আমার ফোনে চলে আসছে লাস্ট পরীক্ষায় হায়েস্ট মার্ক পেয়েছে বছর জুড়ে সন্তান পর্বে লাইফ ক্লাসে দেশের সেরা শিক্ষকদের সাথে পরীক্ষার রেজাল্ট সব আপডেট পাবেন ঘরে বসে পড়ালেখায় একশো তে একশো প্রস্তুতির জন্য এমন আরো অনেক কিছু নিয়ে সাজানো অনলাইন ব্যাচ